খুব কায়দা পাইছি নাকি বেরে না?
তোর ওই পল উল্টে কাম তুই কর যায়, মোক কয়টা কাই? হ্যাঁ, মানে সারা রাতে মোর ঘুম হন নাই, সমানে চুলকেম, ওটা তুই চাইস না? ফাজলামো।
যা, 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 যা। দুই দিন থাকি পল শুকেনি, কামলা খুঁজবে নাচ্ছি, পাওয়া গেল না। শেষ পর্যন্ত ভিজি গেল পলগুলে। কি যন্ত্রণাত পড়ি গেলাম রে বাপ রে বাপ। হ্যাঁ? আধা শুকেনি হইছি পলগুলে, সেই পল ভিজি গেল বৃষ্টি পড়িয়া। কামলা কই পাই? কিনা পল, সেই পল ভিজি গেল। না, কামলা যেভাবে হোক খুঁজি বাই করা নেই। দেখি ওইদিকে যাই।
খা, খা। আমি তো রাখাল রাজা, মাঠে মাঠে ঘুরি, বাঁশুরি বাজাইয়া আমি গরু বাছুর রাখি। আমি তো রাখাল রাজা, মাঠে মাঠে ঘুরি, বাঁশুরি বাজাইয়া আমি গরু বাছুর রাখি। খা, খা, গরু বাছুর রাখি। খা, খা, বেলা দুপুর হয়ে গেল।
কে রে, ওটা রাজ্জাক নয়? সুতি আছে আর মুই পল শুকেনি কামলা তামান বাড়ি খুঁজবে নাচং। না, একে নেওয়া নাগবি, যেভাবে হোক।
তুই যদি আমার হইতি রে, ও সুন্দরী, আমি হইতাম তোর।
এ রাজ্জাক।
কোলেতে বসাইয়া তোরে, কোলেতে বসাইয়া তোরে করিতাম আদর রে। তুই যদি আমার হইতি রে।
বাহ, বাহ, বাহ,
কি হয়েছে?
ভালোই সুখ চাইছি রে। এ, কি করে নাচে?
গরু ছাড় দিছি, ছাগল ছাড় দিছি।
হ্যাঁ?
গরু ছাগল ছাড় দিছি, ঘাস বানাচ্ছি।
কাম কাজ নাই? কি কয় রে? মানুষ কাম করিয়ে সুমের পাবা নাচ্ছি না, আর তুই কাম করিস নে, কাম নাই, এটা কথা হইল? এই শোন, চল মোর এলা কাম করিস এলা।
আমি হইতাম তোর।
হ্যাঁ?
হ্যাঁ?
আরে।
কি কাম?
হেই, চাইরটে পল খালি নিয়ে যা, পালা দেবো বা। হাঁটেক।
<laughs> তুই ওই যে পলের কামত নিয়ে যাবু মোক, হ্যাঁ? নিয়ে এনে যায়া সারাটা রাত খালি মোর যাবি, খালি চুলকেতি চুলকেতি, হ্যাঁ? ফাইজলামো পাছিস, মুই পাবার নম। অন্য কোনো যদি কাজ কাম থাকে, শুতি থাকা, বসি থাকা, যেন গান টান কওয়া যায়, সেই কাম যদি থাকে, সেটার কথা কও। গরু আছে, ছাগল আছে, চরে দিয়ে আমার গান কইম। পলের কামত মুই নাই ভাই। কারণ
হাট বা হ্যাঁ, কামলা পাবা নাইচুম না, পল যাইতে নষ্ট হয়ে যাবি।
আমি হইতাম তোর।
এ খাট বসি তো আছিস, এ ঘন্টা দুই কাম করলেই হবি।
মুই ইচ্ছে করিয়ে অ্যালার্জি আনবার চাম না। কোলেতে বসাইয়া তোরে।
হ্যাঁ চুপ থাক। কি এ কি লাট সাহেব হয়ে গেছিস, পলের কাম করলে গাও চুলকেবি। মানুষ কাম করি উপেস পাবা নাচ্ছি না, 800,000 টাকা দিনই ফেলবা নাচ্ছে, আবার বলে পলের কাম করলে বলে আর বলে অ্যালার্জি হবি। এগুলা পোদ্দারি বাদ দে, গরু চড়বার আসিস তা স্যান্ডেল পরিয়ে, এ তো লজ্জা লাগে না? গ্রামের মানুষ তোকে এমনি ভাই করি কয় রে, হ্যাঁ? এই এগুলোর জন্যই কয়। মাও একটা মাইসির বাদ কাম করিয়ে খায়, আর তার বেটার ভাবের কথা শুনলে মাথায় নষ্ট হয়ে যায়।
বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
হাট বা হ্যাঁ, তিন বেলা খিলে মেলা, হ্যাঁ?
ও বন্ধু তুমি কই কই রে।
শালা শালা এমনি তো ভাদেমে করি কয় রে, হ্যাঁ? তোরা কিসি ছোট ভাই রে, বড় ভাই একটা বিপদত পড়ছে, কামলা খুঁজি পাওয়া নিচ্ছি না, একে খুব একে ভাব বাড়ি গেছি, খুব কায়দা পাইছি নাকি বেরে না?
তোর ওই পল উল্টে কাম তুই কর যায়, মোক টাকায়। হ্যাঁ, মানে সারা রাত মোর ঘুম হন নাই, সমানে চুলকে ওটা তুই চাইস না? ফাইজলামো।
যা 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 শালা, টেকা বে টেকা বলে পড়লে তখন বলে বড় ভাই 100 টাকা দে, বড় ভাই 50 টাকা দে। আজ না বিপদত পড়ছি, পলগুনা না পালা দিয়ে নেন, ওর বলে হয় না বলে, ওর বলে গাও চুলকে, ওর বলে অ্যালার্জি হয়। এই জন্য উপকার করাই বাদ দেব হে, না খেয়ে মরি থাকবেন তবু তোমার ঘরে মুই উপকারও আসবেন আমার কোনোদিন। মুই যদি না পাম উপকার, তো তোমার উপকার করিম কেতা না। কি বিপদত পড়ি গেলাম এই পল নিয়ে, হ্যাঁ? কামলা কুটি পাই।